আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমন্বয় এবং নিঃসরণ অধ্যায়ের মধ্যে যদি আত্মা বলি তাহলে হচ্ছে একটা হচ্ছে নিউরন আর একটা হচ্ছে মস্তিষ্ক। এই দুইটা হচ্ছে এই এই অধ্যায়ের আত্মা, সোল। তো আমরা নিউরনের আলোচনা শেষ করছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে, আর আমি আই বাটনেও দিয়ে দিব, এখান থেকেও চাইলে দেখে নিতে পারো। তো এখন আসো, আই বাটনে এখানে দেখা যাবে, এই যে এখানে এই নেই। আচ্ছা, এখন আসো, আমরা আজকে মস্তিষ্কের বলেছিলাম যে মস্তিষ্ক কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ হলো দুইটা, একটা হচ্ছে মস্তিষ্ক আর একটা হচ্ছে মেরুরজ্জু, স্পাইনাল কর্ড। তো মস্তিষ্কটা হলো সমগ্র যে স্নায়ুতন্ত্র, এটা হচ্ছে ড্রাইভার। কি ড্রাইভার? তো মানুষের মস্তিষ্ক হচ্ছে করটির মধ্যে সুরক্ষিত। তো করটি হচ্ছে কোনটা? ব্রেইনের যে হাড় আছে না, শক্ত যে হাড়টা, এই শক্ত হাড়টাই হচ্ছে কি মেরু রজ্জু। তো আমি অন্যমনস্ক হয়ে পড়ছিলাম, তো মেরুরজ্জু তো না, করটি বলে এটাকে। কি বলে? করটি বলে। শক্ত যে খোলসের ভিতরে থাকে সেটাকে বলে করটি। তাহলে মস্তিষ্ক সুরক্ষিত থাকে কি এই করটির ভিতরে। তো এই মস্তিষ্কটা হচ্ছে মেনিনজেস নামক একটা পর্দা দ্বারা আবৃত। কি দ্বারা? মেনিনজেস নামক একটা পর্দা দ্বারা আবৃত। তো মানুষের মস্তিষ্কের প্রধান অংশ তিনটা, একটা হচ্ছে গুরু মস্তিষ্ক, একটা মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। যেটা এই ছবিটা দিয়ে আমি তোমাদেরকে বোঝাবো, এই ছবি দিয়ে আমি তোমাদেরকে এটা ক্লিয়ার ভাবে বোঝাবো। হ্যাঁ, তাহলে এই মস্তিষ্কের উপরের পর্দাটা হচ্ছে মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত, আর এটা করটির মধ্যে থাকে। তো এই মস্তিষ্কের তিনটা পার্ট, একটা হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত এই পুরোটাই হচ্ছে কি মধ্য অগ্র মস্তিষ্ক বা গুরু মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক বা গুরু মস্তিষ্ক। আরেকটা হচ্ছে এই যে মিড ব্রেন, এই যে জায়গাটা মধ্য মস্তিষ্ক। আরেকটা হচ্ছে এইখান থেকে এই যে এইগুলো পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে কয়টা ভাগ পাইলাম? তাহলে মস্তিষ্ক কয়টি অংশ নিয়ে গঠিত? তিনটি। তাহলে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, পুরোটাই। এখন কোন পার্টটা কি বর্ণনা দিব, বোঝাবো, শেষ হয়ে যাবে। তাহলে অগ্র মস্তিষ্কটার প্রধান অংশ হচ্ছে আবার সেরিব্রাম। কি এটাকে কি বলা হয়? সেরিব্রাম বলা হয়। তো এই সেরিব্রামের, হ্যাঁ, এই যে সেরিব্রামটা আছে, এই সেরিব্রামের উপরের যে পার্টটা, এটা হচ্ছে কিছুটা গ্রে টাইপের, কেমন? ধূসর বর্ণের। তো এই জন্য এটাকে বলা হয় গ্রে ম্যাটার। কি ম্যাটার? আবার এই মস্তিষ্কটার সেরিব্রামের একটু নিচের দিকে গেলে আস্তে আস্তে হোয়াইট পাওয়া যাবে, এটাকে বলে সাদা। এই জন্য ভিতরের অংশটাকে বলা হয় হোয়াইট ম্যাটার। কি বলে?
White matter. আচ্ছা, এরপরে আসো, এটা কিছুটা কিন্তু ঢেউ তোলা টাইপের, দেখছো? যদি দেখো এটা ঢেউ তোলা টাইপের, এই বর্ণনাগুলো বইয়ের মধ্যে তোমরা পাবা। তো আমি যে কথাগুলো বলছি প্রিয় শিক্ষার্থীরা, যেটা বলছিলাম, তো এখানে দেখো এই অগ্র মস্তিষ্কের কিন্তু আবার দুইটা পার্ট আছে। এখানে কিন্তু একটা সাইড কেটে দেখানো হয়েছে, তার মানে কি আরেকটা সাইড আছে। তাহলে এটা ডান সাইড দেখানো হয়েছে, কোন সাইড? তাহলে এটা বাম সাইড আছে। তাহলে আমাদের ব্রেইনের দুইটা সাইড, একটা ডান সাইড, একটা বাম সাইড। ডান সাইডকে বলে ডান সেরিব্রাম, বাম সাইডকে বলে বাম সেরিব্রাম। এবং এই দুই সাইডের মধ্যে ডান সাইডটা শরীরের বাম অংশটাকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। আর এই জন্য বাম অংশটা কোন দিকে? ডান অংশটাকে কন্ট্রোল করে।
ডান দিকে।
ঠিক আছে? অনেক সময় দেখবা যাদের প্যারালাইসিস হয়ে যায়, হ্যাঁ, ওদের বাম মানে বাম সাইডটা একদম কাজ করে না, তার মানে ওর ব্রেনের কোন অংশটা ড্যামেজ, ব্রেনের ডান অংশ ড্যামেজ হয়ে গেছে ওর।
ডান।
ঠিক আছে? এই জন্য ওর এই কাজ করে না, কারণ ব্রেন থেকে সিগন্যাল আসতেছে না পা সরানির, পা তো ঠিকই আছে, কারণ ব্রেন সিগন্যাল পাচ্ছে না, কই বোঝে তুই সর, পাটা সরা। কারণ আর আমার একটা এখানে আছে, হাত একটা আঙ্গুল উঠা, দেখছো আমার ব্রেন সিগন্যাল মারছে, উঠে লেছে। তো অতএব এখানে ব্রেন থেকে সিগন্যাল আসা লাগবে, তা নাহলে আমার আঙ্গুলের জায়গায় আঙ্গুল থাকবে কিন্তু আঙ্গুল সরবে না। কি একটা চমৎকার সৃষ্টি আল্লাহ তাআলার, সুবহানাল্লাহ। এখন আসো, তাহলে এই জিনিসটা আমরা ক্লিয়ার। তো ব্রেনের দুইটা অংশ, এই যে ডান এবং বাম খণ্ড, এবং এই দুইটার মাঝখানে আরেকটা কি আছে, খাঁজ আছে, মাঝ মাঝ বরাবর ব্রেনটার মাঝ বরাবর একটা কি আছে, হ্যাঁ এখানে একটা খাঁজ আছে। তো এই খাঁজটা হচ্ছে কর্পাস ক্যালোসাম দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? কর্পাস ক্যালোসাম দিয়ে তৈরি। এবং এই খাঁজটা নাম হলো সেরিব্রাল হেমিস্ফায়ার। কি? Cerebral hemisphere. এটা এই দুইটাকে কি করে? যুক্ত করে, দুইটাকে, দুই ব্রেনকে যুক্ত করে।
যুক্ত করে।
ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি এখানকার সব আলোচনাই শেষ। এখন শুধু কাজ কি। তো এটা হচ্ছে কর্মকেন্দ্র হিসেবে কাজ করে, মানে হেডকোয়ার্টার বলা যাইতে পারে। এটা দর্শন, শ্রবণ, স্মৃতি, চেতনা, জ্ঞান, বুদ্ধি সবকিছুর সাথেই কিন্তু এটা জড়িত, সবকিছুর সাথে এটা জড়িত।
জড়িত।
তো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এখান থেকে বললাম যে আমাদের যে গুরু মস্তিষ্ক আছে সেটার দুইটা পার্ট, এটা ডান একটা বাম। ডানটা হচ্ছে বাম অংশকে কন্ট্রোল করে এবং বামটা ডান অংশকে কন্ট্রোল করে। আর এই যে মস্তিষ্কের এই জিনিসটা আছে এটাকে বলে সেরিব্রাম, এবং এটার উপরের পার্টটা হচ্ছে ঢেউতলা টাইপের, এবং এটা হচ্ছে গ্রে ম্যাটার, উপরেরটা একটু হলুদাভ টাইপের হয় আর ভেতরেরটা হচ্ছে একটু হোয়াইট টাইপের হয়, এই জন্য হোয়াইট ম্যাটার বলে। এবং এই দুই খাঁজের মাঝখানে একটা স্তর আছে যেটা এই দুইটাকে জয়েন দেয়, এটার নাম হচ্ছে কর্পাস ক্যালোসাম দিয়ে তৈরি এবং এটার নাম হচ্ছে সেরিব্রাল হেমিস্ফায়ার। আচ্ছা, এরপরে এটা হচ্ছে দর্শন, শ্রবণ এবং অন্যান্য অনেক কাজ করে, মানে এটা কর্মকেন্দ্র হিসেবে কাজ, অর্থাৎ টোটাল সব সারা বডির কাজ এ কন্ট্রোল করে। কিন্তু তারপর বিশেষায়িত কিছু ভাগ আছে যে এইটা স্পেশালি কে করে, স্পেশালি দেখাশোনার কাজটা মিড ব্রেন করে। কে করে?
মিড ব্রেন করে। তো আমরা কি অগ্র মস্তিষ্কটা বুঝছি কিনা? তাহলে অগ্র মস্তিষ্ক বুঝলে এবার আমরা হুম এই যে এখানে আরো কিছু বলছে যে অগ্র মস্তিষ্কের নিচে সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস, এগুলো ধূসর বর্ণের পুঞ্জ, এগুলো একটু পড়ে নিবা তোমরা। হ্যাঁ, অনেক সময় আরো ক্রোধ, লজ্জা, গরম, শীত, নিদ্রা, এগুলো সব এই এগুলোর কাজ, ঠিক আছে। এবার আমরা মিড ব্রেন নিয়ে আলোচনা করব। মিড ব্রেনটা একদম ছোট্ট একটা জায়গা জুড়ে, এইটাই হচ্ছে মিড ব্রেন। হুম, তো এই যে এটা হচ্ছে মিড ব্রেন বা মধ্য মস্তিষ্ক। তো এটার বর্ণনা তেমন কিছু নেই আহামরি। এটা হচ্ছে কোথায় অবস্থিত একটা জিনিস লক্ষ্য করো তো, এই যে পন্সের উপরে, পন্সের উপরে এবং অগ্র মস্তিষ্কের নিচে, এটাই লেখা আছে। গুরু মস্তিষ্ক এবং পন্সের মাঝখানে মধ্য মস্তিষ্কটা অবস্থিত, এক কথায় শেষ। মধ্য মস্তিষ্ক হচ্ছে স্যার অগ্র মস্তিষ্কের নিচে এবং পন্সের উপরে, শেষ। তো মধ্য মস্তিষ্ক হচ্ছে কি মেইনলি হচ্ছে এই মাঝ বরাবর, তো এটা হচ্ছে এই যে কান আছে না, কান, কান ছিদ্র করে দিলে একদম মধ্য মস্তিষ্ক ছিদ্র হয়ে যাবে। চোখ যদি এদিকে গুলি করি মধ্য মস্তিষ্ক একদম শেষ হয়ে যাবে। তাহলে এই ব্রেইন সরি এই মধ্য মস্তিষ্কটা হচ্ছে এই দেখা এবং শোনার কাজ করে, দেখা এবং শোনার কাজ করে। হুম। এরপরে এখন আসো যে পশ্চাৎ মস্তিষ্ক বা লঘু মস্তিষ্ক। তা আমি বলছিলাম একটু আগে যে পশ্চাৎ মস্তিষ্ক কোন জায়গাটা, এই মধ্য মস্তিষ্ক বাদ, অগ্র মস্তিষ্ক বাদ, বাকি সবটাই পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে পশ্চাৎ মস্তিষ্ক কি কি নিয়ে গঠিত? সেরিবেলাম, মেডুলা অবলঙ্গটা এবং হচ্ছে পন্স, এই তিনটা নিয়ে কি গঠিত? হুম, পশ্চাৎ মস্তিষ্ক গঠিত। তাহলে পশ্চাৎ মস্তিষ্ক হচ্ছে দুইটা পার্ট, কয়টা পার্ট? কারণ এটাতে এক সাইড কাটছি, তাহলে এক সাইড আছে। তাহলে পশ্চাৎ মস্তিষ্কের এই যে সেরিবেলামের কয়টা পার্ট? তাহলে দুইটা পার্ট। তাহলে সেরিবেলামের ডান সাইড বাম সাইড, ঠিক আছে। তো সেরিবেলামের উপরেরটা হচ্ছে গ্রে ম্যাটার, ভেতরেরটা হচ্ছে হোয়াইট ম্যাটার। আচ্ছা, এখন এই যে সেরিবেলাম আছে, হুম, তো এই সেরিবেলামটা কি পন্সের পিঠে অবস্থিত না? এই যে দেখো তো পন্সের পৃষ্ঠে এবং অগ্রমস্তিষ্কের নিচে পন্সের পৃষ্ঠে। তাহলে সেরিবেলামের বর্ণনা কি দিব আমরা? যে পন্সের বিপরীত দিকে অবস্থিত এবং অগ্রমস্তিষ্কের নিচে। এটা হচ্ছে ঝুলন্ত অবস্থায় থাকে এবং এটাও ডান বাম অংশে বিভক্ত। আমি আরো দুইটা কথা বেশি বলছি যে এর উপরে কি, এর উপরেরটাও গ্রে ম্যাটার, ভিতরেরটা হোয়াইট ম্যাটার। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পন্স নিয়ে আলোচনা করছিলাম। তো পন্সটা কোথায় দেখো, পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ এটা। দেখো এক দুই লাইন বেশি লিখতে পারলে মার্কস। বলবো যে পন্স হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের একটি অংশ, যেটি হচ্ছে মিড ব্রেনের নিচে অবস্থিত। এই যে দেখো মিড ব্রেনের নিচে না, এবং পশ্চাৎ মস্তিষ্কের সামনের দিকে অবস্থিত। আচ্ছা, তো এই কথাগুলো বললেই কিন্তু হয়ে যায়। এই যে লঘু মস্তিষ্কের সামনে এবং নিচে অবস্থিত, একে মস্তিষ্কের যোজক বলা হয়। এটি গুরু মস্তিষ্ক এবং লঘু মস্তিষ্ক এবং মস্তিষ্কের সুষুম্নাকাণ্ডকে সংযোজিত করে। তাহলে এই যে দেখো তো, এটা কি লঘু মস্তিষ্ক, এটা কি লঘু মস্তিষ্ক বা পশ্চাৎ মস্তিষ্ক না? এটার সাথে এটাকে কানেক্ট করতেছে কি এটা না? এবং এই যে সুষুম্নাকাণ্ডকে জয়েন দিচ্ছে কি এটা না?
এই অনেক কাজের। তারপর মেডুলা বা সুষমা শীর্ষক, এটি মস্তিষ্কের নিচের অংশ এবং সুষমা শীর্ষক বা সুষমাকাণ্ড পন্সের নিম্নভাগ থেকে মেরুরজ্জুর উপরিভাগ পর্যন্ত বিস্তৃত। তো এটি মস্তিষ্কে মেরুরজ্জুর সাথে সংযোজিত এবং এই জন্য সুষমা শীর্ষক মস্তিষ্কের বোটা বলা হয়। মস্তিষ্কের এই অংশ হৃদস্পন্দন, খাদ্যগ্রহণ, শোষণ। তাহলে এইটুকু হচ্ছে সুষমা শীর্ষক, এই যে, ঠিক আছে, সুষমা শীর্ষক অর্থাৎ সুষমা শীর্ষক। তাহলে এই যে পরবর্তীতে এখান থেকেই কিন্তু কি বের হচ্ছে, স্নায়ু রজ্জুগুলো বের হচ্ছে, স্পাইনাল কর্ডগুলো এখান থেকে বের হচ্ছে, বের হয়ে মেরুদণ্ডের একদম যে পিছন পর্যন্ত যাচ্ছে। তো মোটামুটি আমাদের আজকের যে আলোচনা সেটা এখানে শেষ হলো। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ তোমাদের ভালো রাখুন সেই পর্যন্ত, এবং আমরা খুব শীঘ্রই এই অধ্যায়টি অর্থাৎ ইন্ডি স্ক্রিনে হয়তো তোমরা এটা দেখতে পাচ্ছ, আর না পেলে তোমরা আমাদের এই চ্যানেলের সাথে কানেক্টেড থাকো ইনশাআল্লাহ। খুব শীঘ্রই বাকি পরবর্তী অংশটা আমরা শেষ করে দিব। আসসালামু আলাইকুম।